এই ডেন্ডিখোর ছেলের হাসি দেখে আমাদের বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মেয়েরা আঙ্গুল দিয়ে হস্তমৈথুন করে ফেলছে। মানে ভাই এগুলো কি চলতেছে?
কেন?
প্রত্যেকটা ফিডে মানুষ বোকাচোদার মতো হাসতেছে আর ভাবতেছে তাদের হাসি দেখে অন্যরা ক্রাশ খাবে।
মাদার চোদার বাচ্চারা লাউডা।
না না, এই চোদ হাসি দেখেই তো মেয়েরা ক্রাশ খায়। দেখেন ক্রাশ বয় উড়ন্ত নুনু নিচে আসেন। আর কে বলে এত ওভার অ্যাক্টিং করার জন্য? এই বাচ্চাটা যদি মন খুলে কিছু বলতে পারতো তাহলে এই হেবলা চোদা হাসি দেখে একটা কথাই বলতো।
কি গো মেয়েরা, তোমাদের সকলের হাসির ক্রাশ তো এখন আমার কাছে।
দেখেন খ্যাতমার্কা আন্টি সবার ক্রাশ না, শুধু এই ধরনের অ্যাস্থেটিক নিব্বিদের ক্রাশ।
ক্রাশ তো তোর বন্ধুরা না, তোর বাপেও খাবে।
ওরে বাবা রে, হোকা মারছে তো মারছে, পুরো জাত গোষ্ঠীর মারছে।
Speaker check.
দেখেন এই হাসির প্রতিযোগিতায় মেয়েরাও কোনো জায়গা থেকে পিছিয়ে নেই। ভাই এর গাজার সাথে রং চাকে খাওয়াইছে, মানে এটাও কি হাসি? এই সান্ডার বাচ্চা হাসে না কান্দে কিছুই বোঝা যাচ্ছে না, তাও নিব্বিদেরকে ফিদা করেই ছাড়বে। মানে একদিকে খালাতো ভাইরা মেয়েদেরকে ক্রাশ খাওয়ানোর জন্য হাসতেছে, অন্যদিকে মামাতো বোনরা ছেলেদেরকে ক্রাশ খাওয়ানোর জন্য হাসতেছে।
শুয়ারের বাচ্চা।
এই দুই ধরনের নিব্বা নিব্বিদেরকে একটা কথাই বলতে ইচ্ছা করে,
পারতি না চোদাইতে, উইডা উইডা থাউস ব্যান রাইতে।